বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মাওলা আলীর সাধনা। যে সাধনা করলে সমস্ত অলৌকিক দর্শন করা সম্ভব। আপনি আপনার ভিতরে আহলে বাইয়াত তথা পাক পাঞ্জাতনকে দর্শন করতে পারবেন এবং আপনি কি বিভিন্ন অশান্তিতে ভুগছেন, আপনি কি সাধনা করার পরও কোনো অলৌকিক দর্শন করতে পারতেছেন না? আপনি কি আহলে বাইয়াত দর্শন করতে চান? তবে আপনার জন্য এই সাধনা, এই সাধনা করতে পারেন। তো আসুন, এই সাধনা কিভাবে করা যায় এবং তার প্রসেস কি, কখন এই সাধনা করতে হবে এবং এই সাধনা করতে কি কি প্রয়োজন তা জেনে নেওয়া যাক। আপনি প্রতিদিন রাতে যখন সকলে নীরব হয়ে যাবে বা যার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে রাতের এক তৃতীয়াংশ সময় আল্লাহর জিকির করো এবং মধ্যরাতে কোরআন তেলাওয়াত করো। কারণ যারা আল্লাহকে পাইতে চায়, যারা রাসূলকে পাইতে চায়, তারা ইহজগৎকে তুচ্ছ মনে করে, তারা নিদ্রাহীন, তন্দ্রাহীন, তারা দুনিয়ার জাগতিক বা লোক দেখানো ধর্মকর্ম করে না, কারণ তাদের দোজখের ভয় থাকে না, তাদের বেহেশতের আশাও থাকে না। তারা চায় মালিকের দর্শন। যদি কারো মালিকের একবার দর্শন হয়ে যায় তবে সে আল্লাহর বন্ধু হয়ে যায়। আর যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তার কথা আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে তাদের কোনো ভয় চিন্তা নাই, তারা কোনো দুঃখিতও নয়, তারা আমি আল্লাহর পক্ষ হতে রিজিক প্রাপ্ত হয়ে। আসলে কেউ যদি কারো মেহমান হয় তবে তাকে আলাদা রুমে থাকতে দেয়, আর যদি কেউ বন্ধু হয় তাহলে তাকে সেই মালিকের সাথে থাকতে দেয়। তাই যারা এই সাধনা করতে করতে বুঝবেন যে আপনার ভিতরে এক ধরনের নূর পয়দা হতে শুরু করেছে। তো আসুন সেই সাধনার বিষয়গুলো জেনে নেই। প্রথমে ইয়া আজিজু এই আল্লাহর খাস নাম এক হাজার বার আমল করবেন। এরপর পাক পবিত্র হালে পদ্ম আসনে বসে এই দরুদ আমল করবেন। দরুদে তাজ, ইয়া হস্তে Ali, ইয়া মুশকিল কশা আলী, ইয়া হায়দারে আলী, জুল জালাল ওয়াল ইকরাম, বিয়াদিহাল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দরুদ আমল করতে হবে। তবে একটি কথা না বললেই নয় যে এই দরুদ পড়ার আগে বাইয়াত হয়ে আমল করা অনেক ভালো, তবে সহজ দর্শন পেয়ে যাবেন। এবং আরো হাকিকত আছে, maula Ali আলাইহিসসালাম তার সাধনা করতে চাইলে জেনে নিতে পারেন, এই দরুদের সাধনা করতে চাইলে বা এই সাধনা করলে অবশ্যই তার সঠিক নিয়ম কানুন মেনে চলতে হবে। আপনাকে সর্বদা পাক পবিত্র থাকতে হবে এবং আপনার সামনে কোনো ক্ষুধার্ত ব্যক্তি এসে সামনে দাঁড়ালে তাকে খেতে দিতে হবে এবং সেই ক্ষুধার্ত ব্যক্তি যদি আপনার জন্য দোয়া করে তবে এই সাধনা সার্থক পেয়ে যাবেন। আপনার আর কোনো মুশকিল থাকবে না। আপনি তখন একাই কোথাও বসে যদি কাউকে কোনো কিছু মনে মনে তাকে বলেন, সে আপনার কথা শুনতে পাবে। আপনি যদি কাউকে কোনো ভাবনা বা তার বিষয় নিয়ে চিন্তা করেন বা কোনো মুশকিলে পড়ে যান, তখন মাওলা আলীর শানে দরুদ পড়বেন, আপনার মুশকিল আসান হয়ে যাবে। আসলে যারা আহলে বাইয়াতকে মানেন, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসেন, তারা এই আমল করবেন। অবশ্যই এই আমল করলে আপনার হৃদয়ে শান্তি বিরাজমান করবে। এই দরুদ কোথাও পাবেন না। এই দরুদ একমাত্র মুর্শিদের সিনার ভিতরে থাকে। এই দরুদ তখন তার তালেবকে প্রদান করে যখন সে ওই মোকামে গিয়ে পৌঁছায়। maula Ali বলেছেন যে আমার রেখে যাওয়া পরিবারকে তথা আমার আওলাদকে মহব্বত করিবে, আমি Ali তাদেরকে সাথে নিয়ে না যাওয়া পর্যন্ত আল্লাহর জান্নাতে প্রবেশ করব না। যে আমার অনুসরণ করে আমি Ali তার অনুসরণ করি। যে আমাকে ভালোবাসে আমি Ali তাকে ভালোবাসি। যে রসুলকে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে। তাই আল্লাহর ওসিলার কথা বলা হয়েছে। তাই আল্লাহকে পেতে গেলে তোমাকে একটি ওসিলায় তালাশ করতে হবে। সেই ওসিলাটাকে বলা হয়েছে তরিকতের অন্তর্ভুক্ত হতে হবে। যদি তরিকতে অন্তর্ভুক্ত হতে পারেন তবে আপনার ভিতরে কাশফচক্ষু খুলে যাবে। আত্মদর্শন করতে চাইলে বা নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে চাইলে একজন কামেল মুর্শিদের কাছে বাইয়াত হতে হবে, যিনি দুনিয়াবি কোনো লোভ লালসা হতে মুক্ত, যাকে দেখলেই আল্লাহর স্মরণ হয়, তিনি কামেল অলি আউলিয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে মাওলা আলীর সাধনা বিষয় নিয়ে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নিগূঢ় তত্ত্ব বিষয় ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।